হরে কৃষ্ণ। আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ফ্রান্সের নিউ মায়াপুর। এখানে আমাদের কৃষ্ণ বলরাম মন্দির, কিন্তু যে কারণের জন্য আমি ভিডিওটা করছি সেই ভিডিওটা আমরা দেখতে পাচ্ছি। এটা কিন্তু একটা চার্চ ছিল অতীতে, যখন সত্তরের দশকে ফ্রেঞ্চ, তখন তারাও ফরাসিরা, তারা কিন্তু এই যে ধর্ম সম্পর্কে কিন্তু পুরো নাস্তিক হয়ে গেছিলেন। সেই সময় কিন্তু ফ্রান্সের বুকে বহু চার্চ এরকম বিক্রি করে দেওয়া হয়েছে, তারা বিশ্বাস করতো না। সেই সময় আমাদের ভগবান প্রভু বলে এক প্রভু, তিনি এই চার্চ কিনেছিলেন এবং এই চার্চে কিন্তু আমাদের স্থাপিত হয়েছিল কৃষ্ণ বলরাম মূর্তি। সারা ইউরোপের মধ্যে এই কৃষ্ণ বলরাম একমাত্র আমাদের এই প্যারিসের, ফ্রান্সের এই কৃষ্ণ বলরাম নিউ মায়াপুরে রয়েছে। এই যে দেখুন আমাদের সেই অবিশ্বাস্য ঘটনা, যেটা ফরাসিদের একটু অবহেলা, ভগবানের, তাদের ভগবানের প্রতি বিশ্বাস না থাকার কারণে আজ সেই চার্চ আজকের কৃষ্ণ বলরাম মন্দির পরিণত হয়েছে ফ্রান্সে। আর প্রতি বছর বহু দর্শনার্থী এখানে আসেন, ভক্তরা এখানে আসেন এই মন্দিরে কৃষ্ণ বলরাম দর্শন করতে। এই পাশে আমরা যতদূর দেখছি খুব সুন্দর তার পরিবেশ। আমরা এখন গোশালার দিকে এগোচ্ছি, আমাদের প্রভু নিয়ে যাচ্ছে। আমাদের ছোট্ট একটু গোশালা রয়েছে, প্রভুপাদ যা আমাদের শিখিয়ে দিয়েছিলেন, তিনি বলেছিলেন, সেই হিসাবেই কিন্তু এই গোশালার তৈরি। দেখুন আমরা গোশালার দিকে এগোচ্ছি। I love Krishna, আমাদের ছোট্ট প্রভু।
হরে কৃষ্ণ।
দেখুন প্রভু, আপনার নাম?
আমার নাম বিষ্ণু জানানন্দা।
বিষ্ণু জানান্দা। এই প্রভু আমাদের গুরুকুল, মায়াপুরের গুরুকুল দিয়ে পড়াশোনা করেছেন। এখন প্রভু ফ্রান্সে রাধা প্যারিস, ঈশ্বর প্যারিস এবং কৃষ্ণ বলরাম মন্দির যে নিউ মায়াপুর রয়েছে সেখানে তিনি সেবায়রত। দেখুন কি অপরূপ ফুলের দৃশ্য, সূর্যমুখী।
The garden of Krishna Balaram.
Krishna বলরামের সেই গার্ডেন, যেখান দিয়ে
Every day, every day Pushpa garland for deities.
প্রত্যেক দিন যে ভগবানকে যে মালা পরানো হয়, এইখান দিয়ে কিন্তু সেই Mala, সেই মালা কিন্তু এই ফুল দিয়ে কিন্তু ভগবানকে পরানো হয়।
Not only Sunday, but every day.
আর এটা আমরা অল্প একটু দেখছি, ওপাশে আরো রয়েছে। আমরা অনেক বিশাল জায়গা, আমাদের পশ্চিমবঙ্গের মায়াপুরে যতখানি জায়গা রয়েছে তার থেকে 3 ডবল বড় জায়গা আমাদের এই কৃষ্ণ বলরাম মন্দিরে। দেখুন পুরো এটা হচ্ছে আমাদের গেস্ট হাউস, এটা গেস্ট হাউস।
Guest house.
Goshala. Goshala
এই যে আমাদের গোশালার পথে আমরা যাচ্ছি।
And then yoga hall.
এই যে আমাদের BBT, আমাদের বিবিটি দেখুন, বিবিটি।
Yoga hall and BBT. Yeah, there's a symbol there.
হ্যাঁ, আমাদের এই পরম সৌভাগ্য আমরা দেখতে পাচ্ছি যে বিবিটি, দেখুন আমাদের যে প্রভুপাদের যে গ্রন্থ বিবিটি যারা স্টাবলিশ মানে ছাপান, সেই বিবিটি আমরা পুরোটা দেখাতে পাচ্ছি না, ভেতরে ঢুকে দেখাতে পাচ্ছি না, কিন্তু বাইরে দিয়ে দেখাচ্ছি। এই সেই বিবিটি। আর এটা হচ্ছে আমাদের Yoga হল।
Yoga hall.
আর
Yoga, this all is yoga.
Krishna Prasad Subedi हम लोग আমাদের সাথে রয়েছে।
Yes. Hare Krishna.
প্রভু বহু দূর থেকে এসছেন, সেই নেপাল থেকে।
I from Nepal, Haribol.
Hari ball.
Yeah, now Goshala.
Nepal থেকে এসছেন। এই আমাদের এখানে এই যে কাঠ যেটা মাড়াই হচ্ছে, এটা দিয়ে আমাদের রান্নার কাজে আসে।
Now Goshala.
আর আমরা গোশালার দিকে যাচ্ছি। ওই এক প্রভু বিবিটির, তিনি অধ্যয়নে রয়েছেন। আমরা দেখি সেই মনোরম পরিবেশ।
Yeah, now Goshala on the left and then right again.
How long?
Not so long. We're reaching now.
আমরা প্রভু বলছে,
We can see from some distance that the greenhouse.
হ্যাঁ, এই যে আমরা দেখতে, দেখুন চারিদিকে এখানের ভক্তরা এত সুন্দর জায়গায় এত সুন্দর পরিবেশ তৈরি করে রেখেছে। এখানে ক্ষেত দেখুন, এখানেও তারা মানে ক্ষেত করেছে। প্রভুপাদ যেভাবে আমাদের স্বনির্ভর হওয়ার কথা বলে গেছে, তার একটা বড় দৃষ্টান্ত কিন্তু আমরা এখানে দেখতে পাই। দেখুন এখানে সবজি লাগানো হয়েছে, শাক বোধ হয়, বলতে পারবো না, আমার অপরাধ ক্ষমা করবেন, কারণ দেখিনি কি। বিষ্ণুজন, what is this? There is a legume or?
Yes. Yes, so they plant the beetroot, the aubergine, they plant potatoes, green peas.
আচ্ছা আচ্ছা, এখানে মটরশুঁটি, বিট, আলুর এর চাষ এখানে হয়েছে। দেখুন দেখুন আমাদের গোশালার
Plant some shak.
আমার কিছু শাকও আছে দেখুন।
Yes, the Goshala is just here where there's an electrical fence. The cows are there.
এই যে আমাদের ওই দেখুন, ওই যে আমরা গোশালা বাইরে দেখতে পাচ্ছি।
Yeah. There's some cows here from the outside. This is the Goshala, the greenhouse, and then that's the cows outside for grazing.
এই যে গোশালা গ্রিন হাউস, আমাদের প্রভু বলছেন দেখুন, সত্যি আমাদের প্যারিসবাসী যারা যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলা, আপনারা যদি
Also there.
ছুটি কাটাতে চান, বাচ্চাদের ছুটির সময় সামনে আগস্ট আসছে, সে সময় ভ্যাকেশন পড়বে, আপনারা যদি পারেন আপনারা আসবেন, নিউ মায়াপুরে থেকে যাবেন কদিন এসে। কিছু হোক আর না হোক, ভগবানের প্রতি ভালোবাসা কিন্তু বৃদ্ধি হবে, এটুখানি বলতে পারি। আর তারপরেও এখানের মনোরম পরিবেশ আপনাদের সবাইকে মুগ্ধ করবে। এবার সেইটা নেই প্যারিস থেকে কৃষ্ণ বলরাম মন্দিরে আসা, ভগবানের একটু সান্নিধ্য পাওয়া, ভগবানকে একটু ভালোবাসার সুযোগ পাওয়া, ভগবানের কৃপা পাওয়ার কৃষ্ণ বলরামের। এই আমরা গোশালার মধ্যে চলে এসেছি, প্রভু আমাদের নিয়ে এসছে।
Yeah. So here is the Goshala, and each of them have names. So this one is Kapila and Dharma, the two future the oxes.
Kapil, Kapil, Kapil এই
Kapila and Dharma,
ধর্ম সবার নাম করে দেওয়া আছে, কিন্তু কেউ কিন্তু বেনামি নেই।
the future oxes, and the Mangala, the cow.
হ্যাঁ, এটা হচ্ছে, ওটা আমরা যেটা দিলাম সেটা ষাঁড়, আর এটা হচ্ছে গরু, মঙ্গলা,
Mangala cow, and then Gomata, also cow, also cow, and then Surabhi.
গোমাতা, গো And Surabhi Surabhi গাভী কেউ দেখতে চাইলে প্যারিসে আসতে পারেন। মানে প্যারিসের নিউ মায়াপুরে আমাদের সুরভি গাভী রয়েছে। এই যে গাভীর
Yeah, and here's the food for the cow.
সেই খাবার যা আমরা নিজেরাই তৈরি করি, মানে এখানে ভক্তরা সবাই নিজেরাই চাষবাস করে সেগুলোই দেয়। আর দেখুন এই যে আমাদের গোমাতারা, দেখুন কি মনোরম পরিবেশ।
Then we have, oh yeah, we have the pumpkin plantation.
দেখুন পাম্পকিন প্ল্যান্ট মানে কুমড়োর প্লান্টেশন ওদিকে দেখুন। You can go in, enter.
Huh? Yeah.
দেখুন গোমাতারা রয়েছে, আমাদের কিছু ছাগলও রয়েছে।
But just first we see the goats.
দেখুন ওই দেখুন আপনাদের এই দৃশ্য দেখুন, আমাদের কিছু ছাগলও রয়েছে এখানে। সবাই কত সুন্দর মনোরম পরিবেশ। আপনারা বৃষ্টি আজকে একটু মেঘলা রয়েছে, এই যে বলছে কুমড়োর চাষ হচ্ছে, কুমড়ো।
Yeah, pumpkin, kumra, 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 kumra.
প্রভু বলছে কুমড়া কুমড়া।
And that goat.
Good, আমরা শর্টকাট দিয়ে যাচ্ছি।
দেখুন এরাও বোঝে যে এদের আমাদের দেখে দেখুন এরা কত কাছে আসার চেষ্টা করছে।
Female goat.
মেয়ে ছাগল।
Yeah, female goat. Okay, now we see the cows.
And আমরা এদিকে যাই, বৃষ্টি হচ্ছে। সুন্দর।
Yeah, now it's
There is a problem of snake or no?
No. There are snakes, but snakes in their journey in the deep forest. Here is like not so much usually.
আচ্ছা, এখানে বলছে এই যে আমাদের দেখে জঙ্গল দেখে মনে হচ্ছে, আমি জিজ্ঞাসা করছিলাম সাপের কথা, প্রভু বলছিল সাপ আছে অনেক ডিপ জঙ্গলে, কিন্তু এখানেও মাঝে মাঝে একটা দুটো একটু ভগবানের প্রসাদ পাওয়ার জন্য তারা আসে, একটু প্রসাদ ফোসাদ পায়, প্রসাদ পেয়ে তারা আবার ফেরত চলে যায়।
Sometimes yes, sometimes no. Yeah, Okay, so now we try to see the cows from that side.
ওকে, এই যে আমরা একটু গোমাতার সামনে যাই, দেখুন কি মনোরম, কি অপরূপ দৃশ্য।
So yeah, so these are the new ones that just born this year.
এই যে যেগুলো রয়েছে এগুলো কিন্তু নবজাত, এই বছরই এদের জন্ম। দেখুন।
Yeah, very new. Yeah. Yes, I think the yeah. So one is the cow and the two are the bulls. So yeah, there's Gomata and Surabhi.